এক আল্লাহর আশেকের কাহিনী। একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার উদ্দেশ্যে তুর পাহাড়ে গমন করিতেছিলেন। পথিমধ্যে আল্লাহর এক আশিকের সহিত তাহার সাক্ষাৎ হইল। তিনি দেখিলেন অসংখ্য বল্লা অনবরত তাহার সারা শরীরে হুল ফুটাইতেছে, অথচ এত তাকলিফ সত্ত্বেও সে আল্লাহর জিকির হইতে অলস না হইয়া বরং তাহার শুকর গুজারি করিতেছে। অসংখ্য পোকার কামড় খাইয়া লোকটিকে আল্লাহর শুকর গুজারি করিতে দেখিয়া হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্যান্বিত হইলেন এবং তাহাকে জিজ্ঞাসা করিলেন, ওহে আশিকে খোদা, এমন মুসিবতে থাকিয়াও তুমি কোন নিয়ামতের শুকরিয়া আদায় করিতেছ? সে উত্তর দিল, এই যে এই পোকাগুলি অনবরত আমাকে দংশন করিতে থাকায় কখনো আমার নিদ্রা বা অলসতা আসিতে পারে না, ফলে আল্লাহর জিকিরের ব্যাপারে আমার কোনো রকম ত্রুটি হয় না। আমার একটি মুহূর্ত আল্লাহর জিকির শূন্য অবস্থায় কাটে না। হযরত মুসা আলাইহিস সালাম তাহাকে জিজ্ঞাসা করিলেন, কতকাল যাবৎ তুমি এই অবস্থায় আছো? সে জবাব দিল, চার শত বৎসর। হযরত মুসা আলাইহিস সালাম এর বিস্ময়ের মাত্রা আরো বাড়িয়ে গেল। তিনি জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, তোমার মনে কোনো কিছুর জন্য আরজু আছে কি? সে বলিল, হ্যাঁ, আমার দুইটি আরজু আছে। প্রথমত, আমি আলেমদের মুখে মুসা নামের একজন পয়গম্বরের শীঘ্রই আবির্ভাব হইবে বলিয়া শুনিয়াছিলাম, আমি তার সাক্ষাৎ লাভের আরজু পোষণ করি। আর দ্বিতীয় হল, একটু ঠান্ডা পানি পান করার জন্য মন চাইতেছে। হযরত মুসা আলাইহিস সালাম বলিলেন, তোমার উভয় আরজু পূরণ হইল। আমি মুসা নবী, আর ঠান্ডা পানি আমি তোমার জন্য এক্ষুনি লইয়া আসিতেছি। এই বলিয়া হযরত মুসা আলাইহিস সালাম পানি আনিবার জন্য চলিয়া গেলেন। আর এইদিকে মালাকুল মউতকে আল্লাহ তাআলা আদেশ করলেন লোকটির জান কবজ করার জন্য। সুতরাং তন্মুহূর্তে লোকটির মৃত্যু হইল। বনের হিংস্র জন্তু আসিয়া তাহার শরীর ছিঁড়িয়া ফাড়িয়া কতকটা খাইয়া গেল, অবশ্য হাড় মাংস বিক্ষিপ্ত অবস্থায় পড়িয়া রইল। মুসা আলাইহিস সালাম ঠান্ডা পানি লইয়া ফিরিয়া আসিয়া লোকটির এই দুরবস্থা দেখিয়া যার পরনায় দুঃখিত হইলেন এবং আল্লাহর দরবারে এই বলিয়া ফরিয়াদ করিলেন, হে পরওয়ারদিগার, তুমি তোমার বন্ধুদের সাথেই যখন এমনই নির্মম ব্যবহার করিয়া থাকো, তখন না জানি দুশমনদের সাথে তোমার ব্যবহার কিরূপ কঠোর হইবে। তৎক্ষণাৎ হুকুম হইল, হে মুসা, আমি এই লোকটির সাথে এমন ব্যবহার কিছুতেই করিতাম না, কিন্তু এই জন্যই করিলাম যে বিগত চার শত বছর যাবৎ তার খাদ্য পানীয় আমি যোগাইতেছি, আর সে আমার জিকির করিয়া কাটাইতেছে। কিন্তু সে আজ আমাকে ছাড়িয়া পানি চাহিল তোমার কাছে। আমার কাছে পানি চাহিলে কি আমি উহার ব্যবস্থা করিতে পারতাম না? চার শত বৎসর ধরিয়া আমি যাহার আহার্য এবং পানীয় যোগাইতাম, সে কিনা আমাকে বাদ দিয়া অন্যের কাছে পানি চাহিল। এই জন্যই আমি তাহাকে পানি পান করার অবকাশ দিলাম না। আমার বান্দারা আমাকে বাদ দিয়া অন্যের কাছে পানি চাহিবে, ইহা আমার আদৌ পছন্দনীয় না, কেননা ইহার মধ্যে শিরকের আভাস পাওয়া যায়।